ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। ধূমপান ক্যান্সারের কারণ।
কি ব্যাপার, বিয়ে সকালবেলা ফোন দিয়ে কইলো যে আসবো, এখনো আসার কোনো খবরই নেই, বিকাল হইয়া গেল। দিয়ে তো একটা ফোন দিয়া। কি ব্যাপার, বিয়ে ফোন রিসিভ করে না কেন? এখনো কোনো যাই, বিয়ে মনে হয় আইছে, এই তো মনে হয় বিয়ে আইছে, যাই তো। বিয়ে ভালো আছেন?
হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
মাশাআল্লাহ বিয়ে, আমি অনেক ভালো আছি। বিয়ে এগুলো কিনে আইছেন?
আপনার প্রয়োজনীয় কিছু জিনিসপত্র একটু মার্কেট করে নিয়ে।
বিয়ে এগুলো আনার কি দরকার ছিল? আচ্ছা ঠিক আছে, এখানে কি কথা বলবো, চলেন রুমে চলেন।
আচ্ছা
আচ্ছা আসেন, আসেন বিয়ে আসেন, বিয়ে বসেন।
দেন, আপনি ভালো আছেন তো নাকি?
বলেন। হ্যাঁ আমি অনেক ভালো আছি বিয়ে। বিয়ান কেমন আছে?
বিয়ান আছে ভালো, কিন্তু বিয়ানের দিকে আর খোঁজ রাখতে মন চায় না।
কে বিয়াই?
বুড়ি হয়ে গেছে।
বয়স হয়ে গেছে তো, আর আমার তো যাক একটু টাইট টুইট আছে, কিরম জানি চামড়া ঝুলে ঝুলে গেছে।
সমস্যা নাই, তারপরেও আপনি মাশাআল্লাহ সুন্দর আছেন।
তাই তো আপনার কাছে কোনো কোনো ছুটে ছুটে আসি। আর ও দেখেন,
ঘন ঘন ছুটে ছুটে আসেন মানে
আপনার পছন্দের সব কিছু আমি নিয়ে আসছি।
কি নিয়ে আইছেন বিয়াই?
এই যে দুধ চা খাওয়ার জন্য দুধ এক ডজন এনেছি। আর এই যে আপনি আমাকে নুডলস রান্না বান্না করে মাঝে মধ্যে খাবেন, নুডলস আনছি।
হ, ও
আরও আছে আপনার যা যা জিনিস আনছি, ওগুলো আর এখন দেখেন না, পরে ব্যবহার করার সময় দেখেন আপনি।
কি কি আনছেন বিয়াই একটু বলেন না।
ওগুলো কি আর বলবো, আমি তো জানি আপনার কি কি লাগবে, তাই সব পছন্দের জিনিস নিয়ে আসি।
আর এটার মধ্যে পেপসি বাইরে আছে।
আর এর মধ্যে আপনার ওই মাপের বেড়া আছে 6টা, তাও বিদেশ থেকে আনছে, সেই দোকান থেকে নিয়ে আসি।
বিয়াই, এগুলা আপনার কি, এগুলা আপনার আনার কি দরকার ছিল? আর এগুলা আমি ব্যবহার করি, আপনি জানেন কেমনে বিয়াই?
আহা, আমি জানবো না মানে? আমার বিয়ে ওই জাহাজে চাকরি করে, 6 মাস 5 মাস পরে একবার একটু আইসে হুসুত করে আবার চলে যাই। হ্যাঁ, আমি আপনার কাছে আসা যা করতে করতে আপনার ইচ্ছা আশা আকাঙ্ক্ষা সব বুঝে ফেলেছি। তাই আপনার পছন্দ বুঝতে তো আর আমার সময় লাগেনি, সব কিনে নিয়ে আসছি।
ভালো করছেন বিয়াই, খুব ভালো হয়েছে। আপনি বিয়ে যেহেতু বাড়িতে থাকে না, অনেক কিছু প্রয়োজন হয়, প্রয়োজন হলেও কিনতে পারি না, কেউ কিনে নিয়ে এসে দেয় না। আপনি যেহেতু এনেছেন, তাহলে বিয়ে এখন থেকে তাহলে আমার কোনো সমস্যা হলে আপনাকে বলবো, ঠিক সময় চলে আসবে।
হ্যাঁ, যখন ইচ্ছা তখন। আসলে আপনার যে বয়স আর যে সুরত, যে কেউ আপনার কাছে দিকে দিকে আসবে। আর আপনি আসতে না বললেও তো আমি আসবো।
ও তাই আসবেন, সমস্যা কি? এটা তো আপনি বিয়াইন বাড়ি, আপনি আমার বিয়াই লাগেন, আসতেই পারেন, স্বাভাবিক।
যাই,
এক গ্লাস।
আপনি যদি আমারে এক গ্লাস পানি খায় একটু ঠান্ডা করতেন, পরে মিষ্টি মিষ্টি কথাও শোনা যেত।
আচ্ছা, আপনি কোনো টেনশন করেন না, আমি পানি নিয়ে আসতেছি, আপনি বসেন।
আচ্ছা। এটা বিয়ান না তো, মনে হচ্ছে নাটোরের কাঁচা গোল্লা, যশোরের খই আর ওই রসগোল্লা জানি কনের, সব মাখায় এক লগে চিপকে চিপকে খাই। ও টাস টাসা। হ্যাঁ, মায়েটারে তো এরম দেখা যায় না। আসলে এ কি উপরওয়ালা নিজে হাতে তৈরি করছে? মায়েটার বয়স আর মার বয়স তো কাছাকাছি মনে হয়। মায়েটা কি অন্য ঘরের? আজকে একটু খোঁচায় খোঁচায় জিজ্ঞাসা করবো। আচ্ছা,
হ্যাঁ বিয়ে আসছি। সরি বিয়ে।
ভালোই তো লাগছে, পানি আর খাওয়া লাগবে না, এমনি পিপাসা মিটে গেছে।
না বিয়ে, খান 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 খান।
ও
আমি তো আপনার বিয়াই লাগি, তাই না? আপনি আমার বিয়াই লাগেন, তাতে কোনো সমস্যা নাই। বিয়াই কথা কন না কে?
হ্যাঁ,
হালকা একটু কাপড় উঠাও।
বিয়াই কথা কন না কে?
হ্যাঁ না মানে বলতেছিলাম কি, আমাদের বাড়ির পিছন পাশে অনেক বেত ঝাড়, ওই বেত বাগানের মধ্যে একটা কুয়ো আছে। কুয়ো বুঝছেন বে?
হ্যাঁ
কুয়ো আমি দেখতেছি, মনে হচ্ছে সেই কুয়ো এনে এনে কি করব।
বিয়াই কুয়া দেখতে পারতেছেন যেহেতু, তাহলে কুয়ার ভিতরে নেমে একটা ডুব দিয়েই দেন, দেরি করতেছেন কেন তাহলে?
আমি ডুব দেব?
হ্যাঁ ডুব দিয়ে একটু শরীরটাকে ঠান্ডা করেন, গরমের দিন একটা ডুব দিলে আপনার শরীরটা ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ। ইস, আমাকে বেত ঝাড়ের কত কালা পানি, এই যে লাল টুকটুক করে।
বিয়াই কি হয়েছে, এমন করতেছেন কে?
হ্যাঁ না কিছু না, মানে দেখছি কুয়াটা গভীরতা মাপতেছিলাম আর কি। তাই কুয়ায় যখন ঝাঁপ দিতেই কইছেন বিয়ান, তো এনে শুরু করবেন নাকি ভিতরে যাবেন? আমার বেত ঝাড়ের কুয়ার পানি তো কালা, কিন্তু লাল টুকটুক করতেছে।
বিয়াই আপনি এত রসে রসের কথা কইতাছেন কে, ব্যাপারটা কি? ও বিয়াই বুঝতে পারছি, নিচের কাপড় নিচে পড়ে আছে আর উপরেরটা উপরে উঠে আছে, আপনি এই কুয়া দেখতে পারছেন, এই কারণে এত রসে রসের কথা কইতাছেন।
হ্যাঁ
তাই তো কই এত রসে রসের কথা কি এর লেগে কইতাছেন? ওই কুয়া যে দেখতে পারছেন এইটা তো আর আমি ফলো করি নাই কে।
তাই তো বুঝতে পারছেন। তাহলে এটা ডুব দিতে দেন।
বিয়াই এটা আপনি কি কইতাছেন, এটা মোটেও সম্ভব না।
বিয়ান আপনি তো কইলেন ওরে ডুব দিতে, তা ডুব দিয়ে দিই।
বিয়াই আমি তো আর এদিকে ফলো করি নাই, আমি মনে করছি আপনি সত্য সত্য কুয়ার কথাই কইতাছেন, এই কারণে আপনারে কইছিলাম গরমের দিন যেহেতু আইসেই গেছে, তাহলে কুয়া দেখছেন যেহেতু একটা ডুব দিয়ে দেন, কুয়ার পানি তো অনেক ঠান্ডা, তাই শরীরটা ঠান্ডা হইব। কিন্তু বিয়াই ওখানে নিচের দিকে তাকায় দেখি নিচের কাপড় নিচে পড়ে রয়েছে, উপরে কাপড় উপরে উঠে রয়েছে, মাঝখানের কুয়াটা যে আপনি দেখতে পারছেন, আমি তো আর এটা চিন্তা করি নাই কে, আমি এটা বুঝি নাই, এই জন্য কইছিলাম বিয়ে একটা ডুব দিয়ে দেন, কিন্তু বিয়ে এটা তো সম্ভব না আমার পক্ষে বিয়ে।
বিয়ান আপনি যা কইছেন সব ঠিক, আমার কুয়ায় ডুব দিলে ঠান্ডা হয়, কিন্তু আপনার কুয়া দেহে তো আমি গরম হয়ে গেছি। এখন ওইখানে ডুব না দেওয়া পর্যন্ত তো আমি ঠান্ডা হতে পারবো না। আর তাছাড়া এই দেখেন আপনার হাতে সময় কাটাবো বলে যে নুডলস, দুধ, আরো আপনার ওই যে বেড়া, যা যা পছন্দনীয় সব প্রায় নিয়ে আসি, শুধু একটু যারা এই নেশায়, এই আশায়, আর আজকে জানি সেই আশার জিনিস কুয়াটা দেখে ফেলেছি, একটা ডুব দিতে দেন বিয়ান।
তাহলে বিয়াই আপনি এগুলা কি বলেন? এইগুলা আমার পক্ষে সম্ভব না। আপনি এই কথা বাদ দিয়ে অন্য কথা বলেন তো। অনেক কথা আছে, অনেক গল্প আছে, বিয়াই বিয়ানের ভিতরে অনেক মজার মজার কথা হয়, ওগুলা বলেন, কিন্তু এই কথা কোয়েন না বিয়াই।
আরে শোনেন বিয়ান সাহেব, বিআই সাহেব তো 6 মাস 5 মাস পরে একবার একটু আসে, আপনার ভিতরে আগুন দাউ দাউ করে জ্বলে, এটা আমি বুঝতে পারি।
হুম।
আর আমি
আগুন দাউ দাউ করে জ্বলে তাতে সমস্যা কি? আপনার বিয়ে আসলে আবার নিভে যাবে।
কিন্তু আপনারা দেখার পরে তো আমি তো জ্বলতেছি, আর আজকে যা দেখেছি গরম হয়ে গেছে বিয়ান, একটু ডুব দিতে দেন।
বিয়াই আমার পক্ষে সম্ভব না বিয়াই।
আর কি কন বিয়ান, আপনি তো আমার আত্মীয়র মধ্যেই, আর আত্মীয়তা বজায় রাখতে গেলে তো এটা একটু ছাড় দিতেই হবে। আর বিয়াই সাহেব তো কিছু জানবে না, ও তো থাকে বাইরে জাহাজে।
আচ্ছা ঠিক আছে বিয়ে, আপনি যেহেতু এতবার করে বলতেছেন তাহলে আমি রাজি। তাহলে চলেন ভিতরে চলেন।
ভিতরে যেতে হবে।
হ্যাঁ আসেন,
বাবা, একটা ডুব দিয়ে আসি, অনেক আশা করেছিলাম।
আসেন বিয়াই, বসেন।
বিয়ান
হ্যাঁ কোন?
জানেন না বিয়ান, আপনার কাছে সবসময় আসার জন্য মন খালি ছটছট করে।
আরে বিয়াই না, বিয়াই আইসা পড়বেন ঝটপট করে। মন যখনই ছটপট ছটপট করব আপনি ঝটপট করে আইসা পড়বেন, কোনো বাধা নাই কে।
এখন তো আসতেই হবে, যখন আপনি সুযোগ দিয়েই দিয়েছেন, এখন তো আর দেরি করব না। প্রতি সময় প্রতি মুহূর্ত আপনার এখানে চলে আসার চেষ্টা করব।
আচ্ছা।
ভালোই তো মনে হচ্ছে। আর ভালো মনে হবে না কেন? এত সুন্দর যদি একটা কচি বিয়ান থাকে তাহলে তো বিয়ের তো অনেক ভালো লাগবে।
বিয়ায় তুমি হঠাৎ?
হ্যাঁ কেন আমি এর সাথে বুঝি অসুবিধা হইলো?
না।
সমস্যা নাই, আপনারা কাজ চালিয়ে যান, আমি দরকার হয় অন্যদিকে তাকিয়ে থাকি, কারণ আপনারা যে সমস্ত কাজ করতেছেন ও আমার দু চোখ দিয়ে দেখতেও তো ঘৃণা করে। কি করলেন? এই আপনার লজ্জা করে না? আপনি এই কাজটা কিভাবে করতে পারলেন? আপনার লজ্জা হলো না? আপনি কুটুম বাড়িতে এসে বিহানের সাথে C C C C C, আমার মুখ দিয়ে এই কথাটা বলতে লজ্জা করতেছে। আর শুনেন, আমার ভাতিজিকে আমি এই সব কথা খুলে বলবো। আমার ভাতিজি যদি এই কথাগুলো শুনে তাহলে আপনার ছেলের সাথে তার সংসার করা তো দূরের কথা, ওইদিকে আর পাই বাড়াবে না কখনো।
না বাবা, ভাই ভাই এ ভুল করেন না বিয়াই সাহেব, আপনি যদি বলেন আপনার পায়ে ধরছি, কিন্তু আমার ভুলের জন্য আমার ছেলেটারে আর আপনার মেয়েটারে কষ্ট দেবেন না।
শুনেন,
প্রয়োজন আমি এবারে জীবনে আসবো না, এই যে কান ধরছি, আমি এই ভুলের প্রায়শ্চিত্ত পেয়ে গেছি, কিন্তু আর কারো জানায় না, কারো প্রকাশ করেন না, মাপ চাই।
আপনার জন্য আর কখনো এই বাসায় না দেখি। আর এই যে ভাবি, ভাই নয় 6 মাস 5 মাস পর পর বাড়িতে আসে। এই আপনি কেমন স্ত্রী বলেন তো, যে 6 মাস 5 মাস আপনার জৈবন জ্বালাই আপনি রাখতে পারেন না, আরেকজনের পর পুরুষে বিলাইয়া দেন, আপনার কি লজ্জা করে না? আজকে আজকে হ্যাঁ, আমি আজকেই বাইরে সবকিছু খুলে বলবো। আর বাইরে বলে আমি এক্ষুনি এক্ষুনি এই বাসা থেকে তোমার কিভাবে
না না, দেখো ভাই, আমার ভুল হয়ে গেছে, আমার ক্ষমা করে দাও। তুমি আর তোমার ভাইয়ের কাছে এই কথাটা বইলো না, তাহলে আমার সংসারটা ভাঙ্গে যাব। এই সংসারটা ভাঙ্গে ফেলাও না ভাই, তুমি আমার ক্ষমা করে দাও, আমি আর এরকম ভুল করবো না ভাই,
ছাড়েন। শুনেন, আপনি যদি সংসারে চিন্তাই করতেন তাহলে এইরকম বুড়ে বেড়ার লোকে এই খাটকা পাইতে পারতেন না। যদি খাটকা পানের ইচ্ছাই হয় তাহলে এই বাড়ি থেকে দূরে যায় খাটকা পান, আমার বাসায় কোনো খাটকা পানি চলবে না।
আমি আর করবো না ভাই, সত্যি কথা দিতাছি, আমি ভালো হয়ে যাবো গা, আমি আর কোনোদিনও এরকম করবো না। আর ওই বিয়াই তো এই বাড়িতে আসা দূরে থাক, ওই বিয়ের নামও ভুলে উল্লেখ করবো না আমি।
ঠিক আছে,
ভাই আমার ক্ষমা করে দেন।
আমি আপনারে এই প্রথম আর এই শেষ আপনার একটা চান্স দিলাম আমি। এরপরে যদি আমি কখনো এই সমস্ত কাজ দেখি, আপনার আমার বাসায় কখনোই রাখবো না। যান যান, নোংরা মানুষ কোথাকার।
ঠিক আছে ভাই।